এসআইআর কাজে ব্যস্ত স্কুলে তিন শিক্ষক, স্কুলের ক্লাস নিচ্ছে মিড ডে মিলের রাঁধুনি। ভিডিও সামনে আসতেই চিন্তিত অভিভাবকেরা। এসআইআর এক কাজে ব্যস্ত শিক্ষকেরা, স্কুলে আসছে না শিক্ষকরা। এই পরিস্থিতিতে লাটে উঠেছে পড়াশোনা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের প্রত্যন্ত দ্বীপ মৌসুনীর কুসুমতলা পশ্চিম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। ছাত্রছাত্রীর সংখ্যা কম হলেও শিক্ষক ছিলেন তিনজন, কিন্তু এসআইআর কাজের জন্য তিনজনকে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে, যার ফলে স্কুলে আসতে পারছেন না শিক্ষকেরা। এই পরিস্থিতিতে একজন রাঁধুনিকে ক্লাস নিতে দেখা যাচ্ছে। এসআইআর এর কাজ শুরু হওয়ার পর এমন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে স্কুল, অভিযোগ অভিভাবকদের। সামনেই রয়েছে ফাইনাল পরীক্ষা, ছেলে মেয়েদের পঠন পাঠন নিয়ে চিন্তিত অভিভাবকরা। আগামী দিনে কি করে হবে পড়াশোনা, তা নিয়ে প্রশ্ন তুলছে অভিভাবকরা।
স্কুলে দীর্ঘদিন ধরে যা ভোটের কাজ আরম্ভ হয়েছে, শিক্ষক আসছে না, আর ছেলে মেয়ে এমনি যাচ্ছে, বসে বসে চলে আসছে, খাবার দাবারও দিচ্ছে না। এই যে আমাদের ছেলে মেয়ের পড়াশোনা, ভবিষ্যৎ কি হবে? দুদিন পরে তো পরীক্ষা, আর আমরা খুব চিন্তিত হয়ে পড়েছি।
স্কুল যা ভোটের এ আরম্ভ হয়েছে আর উম, মানে মাস্টার আসছে না।
তা কি মানে মাস্টার আসছে না কি জন্য মনে হচ্ছে?
মাস্টার ওই যে ভোটের এতে জন্য আসতে পারে।
স্কুলে কি এখন কি স্কুলটা কিভাবে চলছে?
স্কুল দিদিমণি পড়াচ্ছে আর উম,
দিদিমণি বলতে সরকারি দিদিমণি না?
রান্না দিদিমণি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।